ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো আল্লাহ, তুমি তাকিয়ে দেখো আল্লাহ তোমার আওলাদের রাসূলের আল্লাহ গাউসুল আজম মাইজভাণ্ডার শরীফের মিলাদ মাহফিল অনুষ্ঠান আল্লাহ জনাব মোহাম্মদ আল্লাহ কবির ভান্ডারী ভাইয়ের নিজ বাড়িতে বসে, যেই বাড়ির মধ্যে গাউসুল আজম মাইজভাণ্ডার শরীফ আল্লাহ, যেই বাড়ির মধ্যে আওলাদের রাসূল, যেই বাড়ির মধ্যে গো নবীর আওলাদ ইরফান ভান্ডারী আসছে গো আল্লাহ। ও মাবুদ, সেই বাড়ির মধ্যে আজকে আল্লাহ বাবা ভান্ডারীর গোলামদের নিয়া, তরিকতের পাগলদের নিয়া কাঙ্গাল ভিক্ষুকের মতো দুটো হাত তুলছি গো আল্লাহ। ও মাবুদ, তোমার বান্দারা বিরক্তি হইল না, যারা বিরক্তি হইছে তারা চলে গেছে। আল্লাহ তোমার এই বান্দাগুলো পরীক্ষা করলো, আল্লাহ তোমার এই বান্দাগুলো দেখাই দিয়েছে, যদিও রাত্র বেজে গেছে, তোমার এই বান্দাগুলো যাইতে পারলো না গো আল্লাহ। মাবুদ, হৃদয় থেকে প্রাণ উজাড় করে দোয়া করি, এই দোয়ার উসিলায় সবার মনের বাসনা কামনা পূর্ণ করো গো আল্লাহ। আল্লাহ এখানে যারা হাত তুলে আমিন আমিন করতেছে রে আল্লাহ, জানি না রে মাবুদ কে কোন জ্বালা নিয়া কান্দে, কে কোন আশা নিয়া দুটো হাত বিছাইছে। আল্লাহ গো তুমি তাকিয়ে দেখো, তোমার তো জানার বাকি নাই। তুমি যদি মাপ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। যত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ করে দাও বাবা ভান্ডারি বাবার খাতিরে। আল্লাহ আল্লাহ, তুমি যদি মাফ না করো তোমার এই বান্দাগুলো কই যাইব, কার কাছে যাইব? আমরা জানি তুমি ছাড়া কেউ নাই গো আল্লাহ। ও মাবুদ আল্লাহ, তোমার এই আশেকেরা দুটো হাত বিছাইছে মাপের আশায়, ক্ষমার আশায় গো আল্লাহ, দুটো হাত বিছাইয়া বিনাইয়া বিনায়া কান্দে রে আল্লাহ। কে জানি জনম দুকুনি মা হারাই ফেলাইছে, কে জানি বাবা হারাইছে রে, কে জানি মা বাবা দুজন হারাইয়া বিনয়া বিনয় কান্দে। বাড়িতে যাবে রে, বাড়িতে যাইয়া বাড়ি দেখবে, আপনজন রে দেখবে, কিন্তু জনম দুগুনি মা রে আল্লাহ বাবা রে, দুইটা নয়ন দিয়া এতিম সন্তান দেখতে পারবে না রে আল্লাহ। আমাভূত যেই মা একদিন না দুই দিন না 10 মাস 10টা দিন পেটে বোঝা বইছে, কত সন্তান মা বাবার কথা শোনে না আল্লাহ, কত সন্তান উল্টা চলে, মা বাবার হুকুম মানে না, কথা শোনে না। সন্তান সন্তান রে দূরে রাইখা মা ঘুমাইতে পারে না রে। কত মা ওই সন্তানের কথা মনে হয়ে গেলে হাউ মাউ হাউ মাউ করে গইরাইয়া গইরাইয়া কান্দে। কত মানুষ আল্লাহ দেখেছি, সন্তান যদি দুষ্টুমি করে, অপরাধী করে, অপরাধ করে, বাবা রাগ হয়, বাবা লাঠি লয় সন্তানরে মারার জন্য, মায় পাতালে পড়ে, তুমি মাইরো না, আমার পোলাই বুঝে না, মাইর খাইয়া সন্তান দূরে চলে যায় আর বলে আর আইতাম না, আর বাড়িতে আসবো না। কিন্তু সবাই ঘুমায়, আশেপাশের মানুষ ঘুমায় থাকে, জনম দুখুনি মার চোখে ঘুম আসে না রে। ওই যে সন্তান বাবাই মারণে দূরে চলে গেছে, ওই সন্তানের জন্য মা উঠানে দাঁড়ায় দাঁড়ায় সন্তানের জন্য অপেক্ষা করে। গাছের পাতা যদি পড়ছে রে, ডাক দেয় জাদু মনি রে, আইসস নি, আইসস নি রে পুত। গাছের পাতা পড়ে সন্তান তো আয় না। রাত্র 12টা 1টা বেজে যায়, ওই অপরাধী সন্তান আসে, আইসা দেখে সবাই ঘুমায়, আশেপাশের মানুষ ঘুমায়, কিন্তু জনম দুগুনি মা তো ঘুমাইতে পারল না। এটা হলো মা। আজকে ওই মায়ের কে জানি নিচেতে এতিম সন্তান কবরে রাখছে, ওই বাবা কে জানি ওই কবরে রাখছে। আল্লাহ কান্দি গো দরবারে তোমার, ডাকি গো দরবারে, ওই মাই যেন কান দেহে না রে কবরে। মাও নাই রে বাপও নাই রে, এই ভব সংসারে সুখেতে রাই গো আল্লাহ মোদের বাপ মায়েরি। আল্লাহ সেই মায়ের রাইখো গো সুখে আল্লাহ, সেই বাবারে রাইখো গো সুখে আল্লাহ, কান্দায় না কবরে, আমার মায় যেন কান্দে না রে কবরে। আল্লাহ তোমার এই এতিমদের আমি কি দিব? মায়ের পাগল বাবার পাগলেরা বিনায় বিনায় কাঁদলো। আল্লাহ আজকের মাহফিল কবুল করো। ও মাবুদ আজকের এই অনুষ্ঠান কবুল করো। মাবুদ গো, তোমার এই বান্দাগুলো কি যায়, তোমার এই বান্দাগুলোর মনের মকসুদ পূর্ণ করে দাও। হায় আল্লাহ, মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা অন্ধকার কবরে শুইছে, ওই কবরগুলো বেহেশতের টুকরা বানায় দাও। হায় আল্লাহ, আমার কবির ভান্ডারী ভাই দোয়া চেয়েছে মার জন্য, বাবার জন্য, স্ত্রীর জন্য, সন্তানাদের জন্য, তার বলা না বলা কোয়া না কোয়া কবুল করে লও। হায় রাব্বুল আলামিন, আমি দেখলাম আমার ভাই শারজান ভাই, আল্লাহ আমার বামে আমার আবদিন ভাই, তারা যদি 2টা 3টে সারা রাত বেজে যায় ইঙ্গিত দিবে না যে শেষ করো। আল্লাহ আমার এই ভাইদেরকে আল্লাহ কবুল করো, আমার ভাইদের মনের মকসুদ পূর্ণ করো, তাদের সন্তানাদিদেরকে আল্লাহ কবুল করো। হায় রাব্বুল আলামিন, এর পাশাপাশি আমার ছেলে মেয়েকে আল্লাহ কবুল করো। হায় রাব্বুল আলামিন, আলেহা আয় আল্লাহ আফে আফা আল্লাহ তার মনের মকসুদ পূর্ণ করে দাও। আয় রাব্বুল আলামিন, এই দোয়াটুকু লক্ষ কোটি গুণ বাড়ায় আমাদের জানের জান পানের পান হায়াতুন নবী জিন্দা নবী নূর নবীর রওজা মুবারক এই দোয়া হাদিয়া পৌঁছায় দাও। আয় রাব্বুল আলামিন, আল্লাহ যারা এখানে আমিন আমিন করলো, শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে বসলো, আল্লাহ কাউকে খালি দিও না, সবার মনের মকসুদ পূর্ণ করে দাও। আমার মা বোনেরা চোখের পানি ছেড়ে ছেড়ে মনোযোগ দিয়া শুনছে। হায় আল্লাহ, আর 2-3 ঘন্টা আলোচনা করলে মনে হয় যাইতো না আশেকগুলা, নবীর আশেক নবীর পাগল, বাবা ভান্ডারীর আশেক বাবা ভান্ডারীর গোলাম পাগল, বাবা ভান্ডারীর গোলাম হিসাবে তোমার এই পাগলদেরকে কবুল করে লও। হায় রাব্বুল আলামিন, হায় আল্লাহ, এই বাড়ির মধ্যে এই ঘরের মধ্যে খাস রহমত বরকত নাজিল করে দাও। আমার এই মিডিয়া হায় আল্লাহ Channel Karbala, হায় আল্লাহ এই মিডিয়াকে কবুল করো। হায় আল্লাহ এই মিডিয়াকে Channel Karbala উচ্চ মোকামে নিয়ে যাও। হায় রাব্বুল আলামিন, আয় আল্লাহ সিরাজ সাই ভাই, আল্লাহ তার মনের মকসুদ পূর্ণ করে দাও। বিশেষ করে আমার তরিকতের ভাই দোয়া চেয়েছে জনাব মোহাম্মদ ফরিদ ভান্ডারী ভাই। আল্লাহ তো বলা মানুষ, আমরা থাকলে কথা বলে না, দিয়ে দেয়। হায় আল্লাহ আমার ফরিদ ভান্ডারী ভাইকে কবুল কর। আয় আল্লাহ একটা নাতি দিয়েছে, কিছুক্ষণ আগে সুসংবাদটা পেয়েছি, শুনেছি। আল্লাহ তার নাতিকে নেক হায়াত বাড়ায় দাও। হায় রাব্বুল আলামিন মা বাবার কলিজা ঠান্ডা রাখো। হায় রাব্বুল আলামিন ফরিদ ভাইয়ের আত্মীয় স্বজন নাতি সহ আল্লাহ তার মা বাপ সহ সবাইকে আল্লাহ কবুল করো। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দূর করিয়া দাও। হায় রাব্বুল আলামিন 1000 আমিন আমিনে করতেছে, কার মনে কি আশা, কার মনে কি ব্যথা, প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও, দুঃখ কষ্ট দূর করে দাও। আমার মা বোনদের কি দিব, আমার মা বোনদেরকে দোয়া করি, জ্বালা নিয়ে কান্দে, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ার দেহুবা রাইলে রে, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ার গাহুবা রাইলে রে। ইরফান রে সহে না সহে না রে জ্বালা, ইরফান ভান্ডারি রে কারো কাছে যায় না বলা রে, জ্বালায় জ্বলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ার দেহুবা রাইলে রে। আল্লাহ আমার মা বোনদের জ্বালা থাকলে জ্বালা ঠান্ডা করে দাও, আমার মা বোনদের মনের মকসুদ পূর্ণ করে দাও, আবেদা সালেহা বানায় দাও। হায় রাব্বুল আলামিন আবদিন ভাইয়ের ওয়াইফ তো নাই, থাকলে তো আজকের এই অনুষ্ঠানেও থাকতো। আবদিন ভাইয়ের ওয়াইফ হায় আল্লাহ স্ত্রীকে হায় আল্লাহ জান্নাতের বাগান, আল্লাহ তার কবরের জান্নাতি বিছানা বিছায় দিও, মৌতের দিনে কষ্ট দিও না আল্লাহ। আয় আল্লাহ সকলের জন্য পানা চাই, মাপ চাই, ক্ষমা চাই, সবার বলা না বলা কোয়া না কোয়া তুমি তো জানো, তুমি তো অন্তর জামিন, সবার মনের মকসুদ পূর্ণ করিয়া দাও। আয় রাব্বুল আলামিন, আয় আল্লাহ শামসুদ্দিন ভাই, আয় আল্লাহ দীর্ঘ অনেক দিন অসুস্থ সভাপতি, আয় আল্লাহ শামসুদ্দিন ভান্ডারী ভাই, আল্লাহ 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 বাবা ভান্ডারীর গোলাম, আয় আল্লাহ আমার বাবা ভান্ডারীর গোলাম, আয় আল্লাহ শামসুদ্দিন ভাইকে আল্লাহ কবুল করে নাও, আল্লাহ সুস্থতা দান করে দাও, তার স্ত্রী তার ওয়াইফ এখানে উপস্থিত, আল্লাহ তুমি তাকে আল্লাহ কবুল করে মাফ করে দাও। আয় রাব্বুল আলামিন তার ছেলে সন্তান দাদিরকে আল্লাহ কামাই রুজিতে বরকত দিও। আল্লাহ আমার সারজান ভাইয়ের একটা সন্তান বিদেশের জমিনে আছে, আল্লাহ বিদেশের জমিনে হেফাজতে রাখো।
সন্তান যদি বিপদে পড়ে মা বাবার কলিজা আগুন জ্বালে রে আল্লাহ। আল্লাহ কামাই রুজিতে বরকত দিও। আমার কবির ভান্ডারী ভাইয়ের সন্তান প্রবাসীর জমিনে আছে, আল্লাহ কবুল করো, কামাই রুজিতে বরকত দিও। আয় আল্লাহ, তুমি সবার মনের মকসুদ পূর্ণ করে দাও। মরণ যখন আসবে কাছে, আপন সবাই কাঁদবে পাশে, কিন্তু তাদের করার কিছু নাই। নবীজি থাকলে পাশে মরণ জ্বালা ভুলে যায়, নবীর মতো আপন কেহ নাই। ওই নবী না দেখায় আমরা রে মাইরো নাম, ওই নবী দেখাইয়া আল্লাহ গো মরণ জানি কোন জায়গায় হয়, কিভাবে হয়, আল্লাহ দিনে মরি না রাত্রে মরি বলা তো যায় না। ওই মরণটা জুমার দিন মরণ দিও, পবিত্র মাহে রমজান মাসে মরণ দিও, মুর্শিদ কেবলা নুরানি চেহারা দেখাইয়া মরণ দিও। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির, ওই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না। ডাইনে বামে মাটি তোমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। হায় হায় ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। বাইরে শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ কারো না। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ কারো। ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা, ডাইনে বামে মাটি হবে না। হায় হায় টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। হায় রে সব কিছু ফালাইয়া আজি যাইতেছি। বাবা এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, বাইরে এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই মাটি হবে বিছানা, ডাইনে মাটি বায়ে মাটি উপরে মাটি পিছনে মাটি, দরজা নাই জানালা নাই, কেমনে থাকবো ঘোর অন্ধকার কবরে। ওই কবরে যাওয়ার আগে আল্লাহ আল্লাহ গো ইমান আমল নিয়ে কবরে যাইতে পারি ওই তৌফিক দিও। মরণকালে মৃত্যুর কালে আল্লাহ কষ্ট দিও না। আল্লাহ নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের দিলে মুখে জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।